হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে crown, total, ইনকো এবং হচ্ছে ওয়াটফো কোম্পানির হচ্ছে রং করার মেশিন দেখাবো। প্রথমে এগুলোর দাম জানিয়ে দেবো, তার আগে আমাদের লোকেশনটা জানিয়ে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Gulistan, Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেট এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান, Nawabpur Mart. আমাদের শপে সরাসরি ভিজিট করে নিতে পারেন। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনেক অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ার খরচ দিতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে। এক থেকে দুই দিনের মধ্যে আপনি রেডেক্স, স্পিড ফাস্ট অথবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন চৌষট্টি জেলার যে কোনো জায়গায়। মাল খুলে চেক করে তারপর টাকা দেবেন, সেই সিস্টেম আছে আমাদের। আপনার হচ্ছে প্রথমে যদি আমি দেখি, এটা হচ্ছে ইনকো কোম্পানি। ইনকো কোম্পানি, এটার দাম পড়বে আপনার ছাব্বিশশো টাকা, কুরিয়ার খরচ আলাদা। এটা হচ্ছে বর্তমান দাম, ফিউচারের দাম বাড়তেও পারে কমতেও পারে। এটা হচ্ছে আপনার টোটাল, টোটাল যদি নেন টোটাল হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, টোটাল বর্তমান দাম সাতাশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়াটফো, ওয়াটফো যদি নেন দাম পড়বে চব্বিশশো টাকা। সবগুলো হচ্ছে আপনার তিন বছর ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে crown কোম্পানি। crown কোম্পানিটা আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে সবথেকে ভালো কোয়ালিটি এবং দামও বেশি। এটা এটা আমি আপনার আনবক্সিং করে দেখাচ্ছি। ওইগুলো অলরেডি আনবক্সিং ভিডিওর ভিতর কি কি পাবেন সেগুলো দেওয়া আছে। তিন বছর ওয়ারেন্টি পাবেন। ক্রাউনেরটা যদি নেন, ক্রাউনেরটার দাম পড়বে চার হাজার টাকা। চারশো টাকার একটা spray gun চার হাজার টাকা পড়বে, তিন বছর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে অটোমেটিক না, এটা আপনার সুইচ দিবেন চালু হইব। ওইগুলো ছিল অটোমেটিক, এগুলো হচ্ছে আপনার অটোমেটিক চালু থাকবে, সুইচ দিবেন রং বের হবে। আর এটা হচ্ছে অফ থাকবে, মেশিন অফ থাকবে, সুইচ দিবেন তারপর মেশিনও চালু হবে, রঙও বের হবে, দুইটা একসাথে। এক টেকনোলজি ইউজ করা হয়েছে crown কোম্পানি, চারশো ওয়াট। এটার মধ্যে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন পেন্টিং ফ্লো অ্যাডজাস্টেবল অপশন পাচ্ছেন। তাছাড়া আপনার হচ্ছে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। আপনার নজেল সাইজ এখানে দেওয়া আছে, ডেনসিটি হচ্ছে সত্তর ডেনসিটি, আপনার হচ্ছে রং করা ডেনসিটি পাবেন। নয়শো এম এর কন্টেনার, একবার নয়শো এম এল পর্যন্ত আপনার রং ঢালতে পারবেন। নজেল হচ্ছে আপনি এটার মধ্যে আপনার দুইটা নজেল দেওয়া আছে, two point five M M এবং হচ্ছে আপনার থ্রি এম এম, দুইটা নজেল দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, দাম পড়বে চার হাজার টাকা। আনবক্সিং করে দেখাচ্ছি এটার মধ্যে কি কি পাবেন আপনারা। অনলাইনে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এই প্রোডাক্ট স্ক্রিনশট করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। প্রথমে হচ্ছে এই কন্টেনার থাকবে, একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে crown কোম্পানির। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন দুইটা এক্সট্রা নজেল, একটা ক্লিনিং পিন, আর একটা আপনার ডেন্সিটি কাপ। এই কাপের মাধ্যমে সবসময় রং ঢালবেন, টাকাগুলো কাপে থাকবে আর বাকিগুলো পড়ে যাবে, সেই সিস্টেম। এই হচ্ছে মেশিন। মেশিনটা আমরা দেখাই, ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দাম পড়বে চার হাজার টাকা। এটা সব থেকে ভালো রং করার মেশিনের মধ্যে সব থেকে ভালো হচ্ছে ক্রাউনের এটা। এটা হচ্ছে আপনার এভাবে পুশ হবে, পুশ করে তারপর হচ্ছে আপনার মুভ করতে হবে। এখানে লক দেওয়া আছে, লকও লাগাই দিবে। এরপরে দেখছেন মেশিন, আমি আপনার যদি দেখাই, মেশিনটা যদি আমরা অন করে দেখাই আপনাদেরকে, বন্ধ হয়েছে অটোমেটিক। আবার সুইচ দাও, ঠিক আছে, দেখো কিন্তু থাকো। মেশিনটা দেখছেন, আমি অন করার পরও কিন্তু মেশিনটা কিন্তু অফ আছে। আমি সুইচ দিব, তারপর চালু হবে। সুইচ বন্ধ, এই সুইচ দিলে অফ চালু হবে, সুইচ অফ ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। সুইচ দিব, চালু হবে। এই উন্নত মানের টেকনোলজির কারণে এটা দামটা একটু বেশি, তো বিদ্যুৎ বিল কম আসবে, মেশিনটা অনেকদিন চালাতে পারবেন, লং লাস্টিং করবে, টিকবে। পর্যাপ্ত পরিমাণ আপনার হচ্ছে তার দেওয়া আছে, একবার নয়শো এম এল পর্যন্ত রং ঢালতে পারবেন এটার মধ্যে। আর অবশ্যই রং ঢালার সময় এই কাপটাকে ব্যবহার করবেন, কাপের মাধ্যমে হচ্ছে রং ঢালবেন। দেখতে পাচ্ছেন ক্লিন করার জন্য ব্রাশ দেওয়া আছে। এই যে কাপ, এটা কাপটা এখানে রেখে তারপর রং ঢালবেন। এই কাপে চাকাগুলো থাকবে আর রিকোর্ড গুলো মেশিনের ভিতরে পড়বে। এভাবে ইউজ করলে আপনার রংটা ইউজ করতে পারবেন। আর এখানে আপনার দুইটা কিন্তু এক্সট্রা নজেল দেওয়া আছে, এই নজেল এক্সট্রা পাবেন আপনি, একটা নজেল আর এই একটা নজেল, এই দুইটা নজেল এক্সট্রা দেওয়া আছে। আর এ হচ্ছে ক্লিনিং পিন, এক্সট্রা একটা ক্লিনিং পিনও কিন্তু দেওয়া আছে। আর প্রতিবার কাজ শেষ হয়ে গেলে এটার মধ্যে আপনার থিনার অথবা কেরোসিন দিলে আপনারা পুশ করবেন, সেক্ষেত্রে হচ্ছে মেশিনটা ক্লিন হয়ে থাকবে। সব থেকে উন্নত মানের ক্রাউনের মেশিনটা চার হাজার টাকা পড়বে অনলাইনে এবং সরাসরি শপে দুইভাবে এসে নিতে পারবেন। এছাড়া আপনার ওয়াটফো, টোটাল, ইঙ্কো কোম্পানিরও আছে, সেগুলো নিতে পারেন। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।